আসসালামু আলাইকুম। ইউরোপের সবথেকে দ্রুত যদি আপনি পাসপোর্ট করতে চান লিগ্যাল ভাবে ঢুকে, তাহলে আপনি বেছে নিবেন জার্মানি অথবা পর্তুগাল। মাত্র পাঁচ বছরে আপনারা এখানের পাসপোর্টের জন্য আবেদন করে ফেলতে পারবেন। ইল্লিগাল ভাবে ঢুকে আপনারা যদি কাগজ করার ইচ্ছা থাকে, তাহলে এখন অপশন শুধুমাত্রই আছে ইটালি এবং স্পেন। ইটালিতে অনেক কষ্ট, কিন্তু তারপরেও কোনো না কোনোভাবে হয়ে যায়, তার কারণ বড় একটা বাঙালি কমিউনিটি আছে। আপনি যদি বিজনেস করতে চান বা এখানে কোনো একটা দোকান খুলে যে কোনো ধরনের টুকটাক বিজনেস করতে চান, আপনার জন্য বেস্ট অপশন হবে পর্তুগাল, পোল্যান্ড অথবা ইটালি। ইটালিতে অনেক মানুষের হেল্প পাবেন অবশ্যই। তো এই টুকটাক বিষয়গুলো যদি আপনারা আগে থেকে জানেন, তাহলে কিন্তু ইউরোপে এসে আপনাদের লাইফটা ইজি হয়ে যায়। আজকে আসেন, কালকে আসেন, যাদের মনের মধ্যে ইচ্ছা একবার ঢুকছে যে ইউরোপে আসবেন, আপনারা তো আজকে হয় কালকে হয় কোনো হয় কোনো কোনো না কোনো দিন আসবেন। তো এই বিষয়গুলো একটু জেনে রাখেন যে কোন দেশে গেলে আমার সুবিধাটা কি হবে। দেখেন, ইউরোপের প্রথম দেশে এসেই যে ওই দেশেই আপনি থেকে যাবেন, এটা কিন্তু আপনার মেইন উদ্দেশ্য হবে না। উদ্দেশ্যটা হবে মেইনলি যে এইখানে এসে আপনি আপনার ইমান আমল কীভাবে ঠিকভাবে ধরে রাখতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই এমন একটা দেশ বেছে নিতে হবে যেখানে বাঙালি ভালো কমিউনিটি আছে। আপনি অ্যাটলিস্ট পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারবেন, মসজিদ মোটামুটি অ্যাভেলেবেল সব জায়গায়। এটা আপনাদের মেইন উদ্দেশ্য হবে। তার পাশাপাশি কত তাড়াতাড়ি দ্রুত আপনারা পাসপোর্ট ম্যানেজ করতে পারবেন, বউ বাচ্চাকে নিয়ে আসতে পারবেন, ভালো একটা হালাল ইনকামের একটা সোর্স বের করতে পারবেন। সো সব দিক মিলিয়ে আপনি যদি দ্রুত সবকিছু করতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই অপশন হইল জার্মানি। তার কারণ এখানে কাজের অভাব নাই। জার্মানিতে জীবনে কোনোদিন শুনবেন না যে একটা মানুষ খালি বসে আছে। এখানে আনএমপ্লয়মেন্ট রেট খুবই কম তুলনামূলক। এখন বর্তমানে কিছুটা ডিফারেন্ট, কিন্তু তারপরেও কাজের অভাব নাই এখানে। আপনি যদি ভাষা পারেন, কাজ পারবেন, কাজ পেয়ে যাবেন। আর রিকোয়ারমেন্টগুলো, ভাষা আপনি কমপ্লিট করতেছেন, ভাষা জানেন, আপনি কোনো ক্রাইম রিপোর্ট নাই, তাহলে পাসপোর্টও খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যেতে পারবেন। আপনি যদি খুবই হাইলি এডুকেটেড হন, যারা অলরেডি ইউরোপে আপনারা বসবাস করতেছেন, এইখান থেকে কোনো একটা মাস্টার্স ডিগ্রি, ব্যাচেলর ডিগ্রি কিছু একটা নিয়ে নিয়ে গেছেন, অথবা যাদের অলরেডি একটা লিগ্যাল পারমিট চলে আসছে, আপনাদের ধরেন একটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড অথবা পাসপোর্ট হয়ে গেছে ইউরোপের মাটিতে, ওই দেশে আপনি ভালো কিছু বুঝতেছেন না, আপনাদের জন্য বেস্ট অপশন হবে সুইজারল্যান্ডে চলে যাওয়া। যদি আপনি হাইলি এডুকেটেড হন, যদি আপনি হাইলি এক্সপেরিয়েন্সড হন, কোনো একটা ভালো স্কিল যদি আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই আপনি বেছে নিতে পারেন সুইজারল্যান্ড। তার কারণ যদি আপনি সামঞ্জস্য মিলাইতে যান যে আমি কাজও করব, কাজের পাশাপাশি ভালো একটা লাইফ স্টাইল লিড করব, টাকা কোনো প্রবলেম নাই। সুইজারল্যান্ডে ইনকাম যেরকম, সেইখানে মানে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সুইজারল্যান্ডে আপনি তার থেকে মিনিমাম ডাবল ইনকাম করতে পারবেন। এইখানে আমি একটা নর্মাল উদাহরণ দিই, ধরেন ম্যাকডোনাল্ডস এর যেই কর্মচারী আছে সে কাজ করে ধরেন এখানে সতেরোশো আঠারোশো ইউরো বেতন পায়। সুইজারল্যান্ডে সেটা আপনি মিনিমাম তিন হাজারের উপরে বেতন পাবেন। এটা হলো হাতে আসবে নেটো, মানে সবকিছু কেটে টেটে, ট্যাক্স ট্যাক্স কেটে। তো সুইজারল্যান্ড আপনাদের জন্য ভালো একটা অপশন হবে। আপনি যদি এইখানে থেকে একটা ভালো কমিউনিটিতে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইটালি বেছে নিতে হবে। পাশাপাশি আপনি ফ্রান্সের কথাও চিন্তা করতে পারেন। স্টুডেন্টদের ব্যাপারে কিছু কথা বলবো। দেখেন, স্টুডেন্টরা আপনারা যারা আসতে চাচ্ছেন বর্তমানে ইউটে- আহ, ইউরোপের মধ্যে, আপনাদের একটাই অপশন হওয়া উচিত, সেটা হলো আহ, একটা ঠিক না, যে অপশনগুলো আপনাদের হওয়া উচিত, ইটালি, ফ- আহ, ফিনল্যান্ড, আম, জার্মানি তো অবভিয়াসলি জার্মানিতে প্রায় দুই বছর মতো সময় লেগে যায় এবং এখন অলরেডি মাস্টার্সের জন্য আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ রাখছে। তো এই জিনিসগুলো বিবেচনা করে আপনারা কিন্তু ইটালি, ফিনল্যান্ড, এস্তোনিয়া এই তিনটা দেশ আপনারা কনসিডার করতে পারেন। পাশাপাশি যাদের মোটামুটি ভালো ব্যাকগ্রাউন্ড আছে তারা তো ন- আহ, আপনার স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো আছে, সুইডেন, ডেনমার্ক, ডেনমার্কে টাকা পয়সা যদি ঝামেলা না থাকে অথবা স্কলারশিপ ম্যানেজ করে আপনি আসতে পারবেন। নেদারল্যান্ডে অনেকে আর্টস রিলেটেড সাবজেক্টে আসতে পারেন। ফ্রান্স আপনাদের জন্য ভালো একটা অপশন হতে পারে, তার কারণ ফ্রান্সের এম্বাসি থেকে একটা ভালো নিউজ আমরা পেয়েছি, স্টুডেন্ট ভিসা আপনারা আসতে পারবেন। অনেকেই দেখেন এখন হাঙ্গেরির জন্য আপনারা চেষ্টা করতেছেন, অনেকে আপনারা আহ, মাল্টার জন্য চেষ্টা করেন, অনেকে আপনারা সাইপ্রাসের জন্য চেষ্টা করেন। হাঙ্গেরির অবস্থা বর্তমানে খুবই খারাপ। কেন খারাপ? তার কারণ এত বাংলাদেশি ঢুকছে এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম লোক হইল গিয়ে পড়াশোনা না কইরা তারা কাজের দিকে বেশি মনোনিবেশ করছে। সুতরাং এখন কিন্তু দিন দিন ভিসার হার আস্তে আস্তে কমতে থাকবে এবং ভবিষ্যতে আপনারা এসেও যে ভালো কোনো সুবিধা করতে পারবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। মাল্টা এবং সাইপ্রাসের কথা যদি বলি, নো ফিউচার। এক কথায় সাইপ্রাসের নো ফিউচার, তার কারণ আপনি পড়াশোনার পরে সেখানে আপনি কাজ করার জন্য কোনো পারমিশন পাবেন না। আপনাকে ডাবল মাস্টার্স বা সেকেন্ড মাস্টার্স এর জন্য অন্য কোনো দেশে যেতে হবে বা অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। তো আপনার যদি কোনো ফিউচার না থাকে, আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট ওইখানের হইতেই না পারেন, তাহলে এই দেশে এসে লাভ কি? আপনি কি তাহলে সাইপ্রাসে এসে আবার সেই লিবিয়া হয়ে যারা সমুদ্র পাড়ি দিয়ে ইটালিতে আসে তাদের মতো আপনারা কি সাইপ্রাস থেকে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে ঢুকবেন? তার কারণ সেকেন্ড মাস্টার্স এর কথা, ডাবল মাস্টার্স এর কথা যারাই বলতেছে, জিনিসটা এত সোজা না। আমি তো পড়াশোনা করি বা পড়াশোনা করে আসছি, আমি এই বিষয়গুলো জানি। সো আজাইরা কথা আমি বলতেছি না। সাইপ্রাসে আসতেছেন, দুই দিন ভালো লাইফস্টাইল লিড করবেন, তাই তিন দিনের দিন আপনাদের ওই পুলিশের দৌড়ানি, এই ওই মাথার মধ্যে টেনশন, কেন আসবেন তাহলে এই দিকে? মাল্টার কথাও তাই, দ্বীপ রাষ্ট্র, টুকটাক কিছু কাজ করতে পারবেন, ভবিষ্যৎ ফিউচার অতটাও ব্রাইট না যতটা আপনারা চিন্তা করেন। এখন আসি মেইন কথায়, যারা সব থেকে বেশি হাইপ তুলছে। হাইপ কি? হাইপ হইল সার্বিয়া, রোমানিয়া, বুলগেরিয়া। এখন রোমানিয়াটা স্টিল সো সো ক্যাটাগরিতে আছে। এদের যেই পরিমাণ ভিসা রিজেক্টও হয় সেই পরিমাণ ভিসা মোটামুটি হচ্ছেও, লোকও আসতেছে, রিজেক্টও খাচ্ছে। তো রোমানিয়াটা একেবারে মিডিল পজিশনে আছে, কিন্তু রোমানিয়ার জন্য অনেক মানে বিশাল বড় এক জ্যাম লেগে আছে। তার কারণ প্রচুর কোম্পানির কাছেই কিন্তু যত এজেন্সি আছে তাদের কাছেই লোক আছে যে রোমানিয়া আসার জন্য। আপনি এখন নতুন করে রোমানিয়ার জন্য জমা দিতে যাবেন, অনেক কিছু পইড়া যাবেন।
সার্বিয়া একই অবস্থা বলবো। সার্বিয়ার কিন্তু বর্তমান অবস্থা একটু খারাপের দিকে গেছে। তার কারণ ভিসার হারের দিক থেকে যদি আপনি দেখেন বাংলাদেশিদের, তাহলে কিন্তু সমস্ত যত এজেন্ট আছে, যত এজেন্সি আছে, তারাই কিন্তু একটু মানে ভালো পজিশনে নাই। তার কারণ হলো ম্যাক্সিমামের কাগজ কিন্তু এখন ভিসা হইতে দেরি হচ্ছে এবং ম্যাক্সিমামের কাগজ কিন্তু একটু হইলেও আটকায় গেছে। এটা আমি গত এক মাসের কথা বলতেছি, গত এক মাসের সবকিছু তথ্য উপাত্ত বিবেচনা করে। আহ বুলগেরিয়ার কথা যদি বলি, বুলগেরিয়া এই বছরের প্রথমে বড় একটা হাইপ তুলে একেবারে মানে উদ্ধার করা ফেলাইছে বাংলাদেশ। আমি নিজেও আপনাদেরকে অনেককেই বলছি, কিন্তু আপনারা জিনিসটা পুরো মাখায় ফেলছেন। কিভাবে মাখায় ফেলছেন? আপনার এজেন্ট, আপনার এজেন্সি যা কাহিনী করছে বুলগেরিয়া নিয়ে সেটা নাই বললাম। তার কারণ বুলগেরিয়া একটা ভালো অপশন হইতে পারতো, কিন্তু তারা মানুষ প্রথমে পাঁচজন দশজন আনে, আনার পরে তাদেরকে দেখায় আরো পাঁচজন দশজন আনে, এইভাবে আস্তে আস্তে একটা ফিল্ড ক্রিয়েট করে। বুলগেরিয়ায় মাত্র ধরেন গত বছর পাঁচশো মানুষ আসছে, মানে গত বছর পর্যন্ত পাঁচশো বাংলাদেশি ঢুকছে, সরকারিভাবেও কিছু মানুষ ঢুকছে। আর এই কিছু কথা বেচা খায়া কিছু এজেন্সি এত পরিমাণ মানুষের কাগজ নিছে। বুলগেরিয়ায় কিন্তু ওয়ার্ক পারমিট করা এতটা ইজি না, এতটাও ইজি না, ঠিক আছে? তার কারণ তাদের মিনিস্ট্রি থেকে ওয়ার্ক পারমিট গুলো হয়ে আসে এবং আপনাদের সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি অনেক কিছুই আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি, এখানে আর বলতে যাচ্ছি না। কিন্তু বুলগেরিয়ার যতটুকু আমরা ভাবছিলাম যে অনেক ভিসা হবে, সেরকম কিন্তু এই বছরে একেবারে শেষ দিকে, এখন অক্টোবর মাসের শেষের দিকে, এখন পর্যন্ত আমরা সেমন তেমন কোনো বড় কোনো রেসপন্স পাই নাই। সুতরাং আপনারা এখন নতুন করে যারাই কাগজ জমা দিতে যাবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন, তারপরে হলো আপনারা কাগজ জমা দিবেন। জার্মানির একটা সর্বশেষ কথা বলতে চাই, আপনি যদি সব কিছু মানে সব দিক চিন্তা করে আপনি যদি একটা জেলের মধ্যে আপনার ফিউচার রাখতে চান, তাহলে আপনি চয়েস করবেন জার্মানি। আমি অলরেডি এগারো বছর প্রায় হয়ে গেছে, হইতে যাচ্ছে। তো এগারো বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলবো, জার্মানি হইলো মানে ধরাবান্ধা একটা জেল। আপনাকে খাইতে দিবে, আপনাকে পড়তে দিবে, আপনাকে চিকিৎসা দিবে, আপনাকে সব সুযোগ সুবিধা দিবে, কিন্তু আপনার এই দুই হাত এইভাবে বান্ধা। এটাই হলো জার্মানি। সুতরাং যারা ভবিষ্যতের কথা চিন্তা করে জার্মানিতে থেকে যাচ্ছেন, এখানে একটা বড় ফিউচার আপনারা করবেন চিন্তা করতেছেন, অ্যাজ এ মুসলিম আমি আপনাদেরকে বলবো যে Germany it's not an option. যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ভাগেন এখান থেকে, মানে জার্মানি থেকে অ্যাটলিস্ট ভাগেন। পড়াশোনা করছেন, অন্য কোনো দেশে সেটেল হন, সুইজারল্যান্ডে যান, অস্ট্রিয়া যান, অন্য কোনো দেশে যান, কিন্তু জার্মানিতে সেটেল হয়েন না। এই ব্যাপারে আমি আরো ডিটেলস আপনাদেরকে ভিডিওতে পরবর্তীতে আমি আলোচনা করব। ভিডিও আসলে এত বড় করতে চাচ্ছি না। অন্যান্য আরো অনেক দেশ আছে, তাদের কিছু স্পেশালিটি আছে, সেই ব্যাপারগুলো নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো, দ্বিতীয় অংশ বা অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।